৪৮তম বিসিএস সুপারিশ পেলেন মেহেরপুরের ১১ চিকিৎসক। ৪৮তম বিশেষ বিসিএসের চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে। এতে মেহেরপুর জেলা থেকে বিসিএস স্বাস্থ্য ক্যাডারে সহকারী সার্জন পদে ১১ জন সুপারিশপ্রাপ্ত হয়েছেন। এর আগে গত বৃহস্পতিবার সরকারি কর্মকমিশন পিএসসি থেকে এই ফলাফল ঘোষণা করা হয়। মেহেরপুর জেলার সুপারিশপ্রাপ্ত ১১ জনের মধ্যে গাংনী উপজেলায় রয়েছে ৯ এবং সদর উপজেলায় রয়েছে ২ জন। সুপারিশপ্রাপ্ত হলেন doctor Samia Sultana, doctor Abuzar Gifari, doctor Rubia Khatun, doctor Asif Hasan, doctor Nahid Hasan, doctor Ishtiaq Hossain, doctor Md Mahbubur Rahman Nayan, doctor Omar Faruk, doctor Fariha, doctor Sarowar Rabbi, doctor Rasel Rana. গত ২০ জুলাই লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। এতে মোট ৫,২০৬ জন সাময়িকভাবে উত্তীর্ণ হন। এর মধ্যে সহকারী সার্জেন পদে ৪,৬৯৫ এবং সহকারী ডেন্টাল সার্জন পদে ৫১১ জন প্রার্থী সাময়িকভাবে উত্তীর্ণ হয়েছেন। পরে সহকারী সার্জেন পদে ২,৮২০ জন এবং সহকারী ডেন্টাল সার্জন পদে ৩০০ জনকে চূড়ান্ত সুপারিশ করা হয়। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২2226০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্ম বার্তা সম্পাদক, মোবাইল ০১৭৩০০৪৩০। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.